দেখতে রোগা হলেও কিন্তু বয়স কিন্তু প্রায় আড়াই তিন বছর হয়ে গিয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমি ঘরোয়াভাবে একদম কম মশলা দিয়ে পাঙ্গাশ মাছের দোপেয়াজও করেছি। খেতে এতটা এতটা দারুণ হয়েছে কি আর বলবো। তো এই তো রান্না করার জন্য কিন্তু প্রথমে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে কিন্তু মাছগুলোকে ধুয়ে নিয়েছি। যারা পাঙ্গাশ মাছ পছন্দ করেন না তারা কিন্তু আমার ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা অন্য মাছ পছন্দ করেন তারা কিন্তু এটা ফলো করে কিন্তু অন্য মাছও কিন্তু রান্না করতে পারেন। আসলে ভাইয়ারা আপুরা রান্না মাছ ভাজি বলেন দোপেয়াজও বলেন কোনো কিছু কিন্তু স্কিপ করার মতো কিছু নেই, কারণ একটা মাছ ফলো করে কিন্তু আপনি অন্য আরেকটা মাছ কিন্তু রান্না করতে পারবেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। তো এই তো চুলায় কিন্তু একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো কিন্তু আমি রেগুলার যেভাবে মাছগুলো একটু মচমচা করে ভেজে নিই ওইভাবেই কিন্তু আমি এগুলো মচমচা করে ভেজে নিব, কারণ আপনারা সবাই জানেন যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন আমি একটু মচমচা মাছে পছন্দ করি। শুধু আমি না, আমার পরিবারের সবাই কিন্তু এই মচমচা মাছটাই পছন্দ করে। আমার পরিবারে কিন্তু সবাই এই মাছটা কিন্তু পছন্দ করে না, হাতে গোনা দুই একজন শুধু আমরা পছন্দ করি। তো যাই হোক, নিজেদের জন্যই আজ রান্না করছি। তো এই তো আমি কিন্তু এখানে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। আর এই তো একটা প্লেটে কিন্তু আমি জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, রসুন বাটাও কিন্তু নিয়ে নিয়েছি পরিমাণ মতো, দেখে বুঝতে পারছেন পরিমাণটা। চুলায় এখন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। আপনারা ইচ্ছা করলে এটা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আমার ঘরে যেহেতু সরিষার তেল পছন্দ করে এই জন্য আমি কিন্তু রান্নাগুলো বেশিরভাগ সময় কিন্তু সরিষার তেল দিয়ে করে থাকি। তো এই তো এখন আগে থেকে যে প্লেটে মশলাগুলো নিয়েছি সেগুলো কিন্তু আমি সবগুলোই দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটা কিন্তু আমি পুরোপুরি লাল লাল করিনি, হালকা লাল লাল করার পরে দিয়েছি। আর এখন একটু পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি আধা কাপ পরিমাণ কিন্তু পানি এখানে অ্যাড করেছি। হ্যাঁ, যখন একটু বলক চলে আসছে এ পর্যায়ে কিন্তু আমি মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এই তো মাছগুলো দেওয়ার পর কিন্তু এখানে কিন্তু আমি আর কোনো পানি ইউজ করব না, যেহেতু এটা আমি পাঙ্গাশ মাছের দোপেয়াজ করবো, একদমই কিন্তু শুকিয়ে ফেলবো, কারণ আমার কাছে ভাই আবার ঝোল ভালো লাগে না। আপনারা যদি পছন্দ করেন ইচ্ছা করলে কিন্তু একটু মাখা মাখা ঝোল রাখতেই পারেন, এটা আসলে যার যার পছন্দ অনুযায়ী। আর এই সময় কিন্তু অবশ্যই আগুনের আঁচটা কিন্তু একদমই কমিয়ে রাখতে হবে। আমি তো লালকে চুলায় রান্না করছি, আমি কিন্তু একদমই আগুন দিচ্ছি না। আপনারা যারা গ্যাসের চুলায় রান্না করবেন তারা কিন্তু একদমই কমিয়ে রাখবেন। আর দেখে বুঝতে পারছেন রান্না কিন্তু একদমই পুরোপুরি কমপ্লিট, পানি কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। আর এই তো উপর দিয়ে কিন্তু তেলও ভেসে উঠেছে। পুকুরের মাছ হওয়ার কারণে কিন্তু পাঙ্গাশ মাছ থেকে বেশি একটা তেল উঠেনি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা যদি ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো রান্নাবান্না নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।